করলার ডাল, করলা ভাজা তো আমরা সবসময় খেয়ে থাকি। আজকে বানাচ্ছি করলা চচ্চড়ি, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে সবজিগুলোকে না আমি একটু বড় বড়ই কেটেছি। সবজি বলতে দেবো এখানে বেগুন, করলা, আলু আর মিষ্টি কুমড়ো। সবগুলো সবজিকেই আলাদা আলাদা একটু ভেজে নেব। তবে করলাটা যখন ভেজেছি তখন কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি। বাকিগুলো যেরকম নুন হলুদ দিয়ে ভাজি সেরকমই করেছি। বড়ি দেবো বলে বড়িটাকেও একটু ভেজে নিয়েছি। তেল গরম করে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, যেহেতু মিষ্টি কুমড়োটা আগে ভাজিনি তাই মিষ্টি কুমড়োটাই প্রথমে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপরে বাকি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। কোনো জলের দরকার হবে না, যেহেতু সবগুলো সবজি আগে থেকে ভাজা আছে, স্টিম কমিয়ে হালকা নেড়ে চেড়ে করলেই হবে। আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দেবো একটু চিনি, তাতে কিন্তু সবজিটা মিষ্টি হবে যে সেরকম কিন্তু কিচ্ছু না। আর একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢাকনা খুলে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্যাস তৈরি আমার তেঁতো চচ্চড়ি। সত্যি বলছি দারুণ হয়েছিল খেতে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে কমেন্টে জানিও।